শারদ সম্মান দু হাজার পঁচিশ sponsored by B C Jewellers, co sponsor রয়েছে আমাদের সাথে স্টার ফুড কোর্ট। আর আমরা শারদ সম্মান দিতে দিতে এই মুহূর্তে পৌঁছে গেছি মাইতির চক পঞ্চদ্বীপ সংঘে। সেখানে এক সুন্দর অবয়বে সেজে উঠেছে প্যান্ডেল, আর তার সঙ্গে মা উমার থেকে তো চোখ ফেরানো যাচ্ছে না। আমরা এক চালার যে ঠাকুর দেখতে অভ্যস্ত ছিলাম তার একটা ছোট্ট নিদর্শন রয়েছে এখানে। মা সেজেছেন আমাদের ঘরোয়া কাপড়ে। মা উমাকে এরকমভাবে দেখতে চান অনেকে, তো সেই স্বপ্নটা পূরণ হবে এই মণ্ডপে আসলে, আর একটা গ্রাম্য অনুভূতি তো হবেই। তো সব মিলিয়ে কলকাতা থিম পুজো এখন কাকদ্বীপ শহরেও। আসুন ওনাদের কর্মকর্তাদের হাতে আমাদের শারদ সম্মান দু হাজার পঁচিশ আমরা তুলে দিতে পারলে আনন্দিত বোধ করব। আর দেরি না করে চটজলদি ওনাদের সকলের উচ্ছ্বাসটা দেখে নেব শারদ সম্মান দেওয়ার ঠিক পরেই। বিসি জুয়েলার্স প্রেজেন্ট শারদ সম্মান দু হাজার পঁচিশ আমরা তুলে দেবো পঞ্চদ্বীপ সংঘের কর্মকর্তাদের হাতে। এটা গ্রহণ করবেন এবং একটু আনন্দ উচ্ছ্বাস আমরা ভাগ করে নিলাম আপনাদের সঙ্গে। দু হাজার পঁচিশের শারদ সম্মান ওনাদের হাতে। আমাদের তরফ থেকে শারদ সম্মান, অর্থাৎ কাকদ্বীপ ডট কমের পক্ষ থেকে শারদ সম্মান পঞ্চদ্বীপ সংঘকে এবং তার সঙ্গে ওনাদের আরাধনায় মানুষের আগমন, সব মিলে টুকরো দুটো কথা যদি আমাদের দর্শকদের জন্য রাখেন।
সবার আগে অসংখ্য ধন্যবাদ কাকদ্বীপ ডট কমকে যে আমাদেরকে এই শারদ সম্মানে সম্মানিত করার জন্য বলে। আর মূলত আমরা হচ্ছে একটু শহরের থেকে ভেতরের দিকে আমাদের পুজোটা হয়, গ্রামের দিকে। আমরা প্রতি বছরই চেষ্টা করি মণ্ডপ মণ্ডপটাকে ভালো করে সাজানোর জন্য। আর সে সেরকমভাবে এবছরও আমরা চেষ্টা করেছি একটু মানুষকে এই মানে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, এই দুর্গা উৎসবে সবাই আমরা একটু আনন্দ করি এবং বিভিন্ন দিকে ঘুরে দেখি পুজো মণ্ডপগুলো, সেই রকম আমরা সাজিয়ে তোলার চেষ্টা করেছি। আর জানি না দর্শকের কতটা কি ভালো লাগবে, ঠিক আছে, তবে চেষ্টা করছি দর্শককে ভালো কিছু উপহার দেওয়ার জন্য।
জানি না কতটা আনন্দ ভাগ করে নিতে পারি আমরা, তবুও এরকম যারা সংগঠক রয়েছেন তাদেরকে এত পরিশ্রম এত পরিশ্রম, তার সঙ্গে প্রকৃতি কিছুটা বিরূপ, সব মিলিয়ে অনেকটা আনন্দ যেমন রয়েছে, পুরো পুজো শুরু হওয়ার আগে যতটা আবেগ থাকে, একটা দিন পেরিয়ে গেলে আমরা সবাই বিষাদে ভাসতে থাকি, সময় আর হাতে নেই। তবুও এই উৎসবের মুহূর্তে আরও একটু উৎসবমুখর করে তোলার জন্য শারদ সম্মান দু হাজার পঁচিশ আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আর আমরা তো রয়েছি কাকদ্বীপ ডট কম তোমার সাথে তোমার পাশে।